মোহাম্মদ তো তোর স্বামী, তুই তো তোর স্বামীর এই ধরনের মূল্যায়ন করবি। ও আমার মা বোনেরা, আপনারা নিজের স্বামীকে এই ধরনের মূল্যায়ন করবেন। এখন বর্তমান যুগের নারীরা হচ্ছে সুবিধাবাদী, ঠিক কিনা বলেন? দিতে পারলে তারিফ করে, আর না দিতে পারলে এক মোহরে 42 মুখ বানায়া ওই যে ঢাকা চৌরাস্তার মোড়ে বসে থাকে, ঠিক কিনা বলে? এক মোহরে 42 মুখ বানায় কয়, স্বামীর ঘরে স্বামী, তোর ভাত আমি আর খাইতেছি না। হ্যাঁ, তোর ভাত খাইতেছি না, কারণ দুইটা ভাতের ছাতা তোর ঘরে আমার খাওয়া লাগবে, ভাতের অভাব। এই কথা বইলে গাড়ির টিকিট কাইটা একেবারে ঢাকা গুলশান, ঠিক কিনা বলে? আমার ভাইয়েরা, ঢাকা শহর বেড়াতে যাবেন, গাড়িতে টিকিট কাটছেন, ম্যানেজার সাহেবকে বলছেন, ম্যানেজার সাহেব, আমাকে সামনের সিটটা দিয়েন। এবার ম্যানেজার সাহেব বলে, ভাইজান, সামনের সিট দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে সামনের সিট আমাদের ম্যাডাম পুলি দখল করে আছে, ঠিক কিনা বলেন? যেখানে যাবেন সেখানে নারী আছে না নাই? জোরে বলেন, নারী আছে না নাই? বাজারে গেলে নারী আছে না নাই? গাড়িতে গেলে নারী আছে না নাই? আমার ভাইয়েরা, সব জায়গায় নারী লোকের জ্বালা, নারী লোকের জ্বালা রে ভাই, নারী লোকের জ্বালা। শহর বন্দর অলি গলি নারী লোকের জ্বালা। বলবো আমি, শুনবেন। নারী লোকের জ্বালা রে ভাই, নারী লোকের জ্বালা, শহর বন্দর অলি গলি নারী লোকের জ্বালা। নারী লোকের জ্বালায় যে ভাই গাড়িত উঠা দায়, নারী লোকের জ্বালায় যে ভাই গাড়িত উঠা দায়, নারী লোকে শহরটারে বাইজা খাইলো হায়, ঠিক কিনা বলেন? কেউ বা মাথায় খোপা বাঁধে ফ্যাশন দেখায় কত, কেউ বা আবার বেনি গাঁথে গরুর শিঙ্গার মতো। বাবার ছিল কপাল মন্দ, বাবার ছিল কপাল মন্দ, সারাদিন ভাই খাটে। মেয়েরা যায় বিকাল বেলা বকুল ফুলের মাঠে। সন্ধ্যাবেলা বাসায় ফিরে মায়ে জিজ্ঞেস করে, সারাদিন তুমি কোথায় ছিলা বলো সত্য করে। মেয়ে তখন মায়ের কাছে জোড়া তালি দেয়, মেয়ে তখন মায়ের কাছে জোড়া তালি দেয়। এমনি করে দিন দিন রসাতলে যায়। হঠাৎ একদিন কাবিন করে বাবা নাহি জানে, সত্য কথা বলে তখন ভাবির কানে কানে, ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? সত্য কথা বলে তখন ভাবির কানে কানে। ও ভাবি তখন বলছে তারে, ভাবি তখন বলছে তারে, শ্রোতা মন্দ না, দুদিন পরে থাকবে কি না এই তো যন্ত্রণা। কেন এই